মেদিনীপুর হাসপাতালে রোগী মৃত্যুর তদন্তে হাজির হলো সিআইডি। ছ ঘন্টা কথোপকথন সুপারের সাথে। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে রোগী মৃত্যুর ঘটনার তদন্তে হাজির হয়ে গেল সিআইডি। মঙ্গলবার বেলা বারোটা নাগাদ তারা সরাসরি মেদিনীপুর মেডিকেল কলেজে এসে হাজির হয়। বেশ কিছুক্ষণ সেখানে ফোনে আধিকারিকদের সঙ্গে কথোপকথন করে সুপারের অফিসে চলে যান। হাসপাতাল সুপারের অফিসে দীর্ঘক্ষণ বৈঠক করেন তারা। তবে এই নিয়ে বিজেপির জেলা মুখপাত্র অরূপ দাসের দাবি, পুরো ঘটনা ধামাচাপা দিতে ও আইওয়াশ করতে এসিআইডি তদন্ত। সিআইডি আধিকারিকেরা এদের কোনো রকম করা বলতে চাননি সংবাদ মাধ্যমের সামনে। তবে তারা তাদের মতো করে কাজ বেশ কিছুটা এগিয়েছেন। এদিন হাসপাতালে কোনো আধিকারিকও এদিন কোনো মন্তব্য করতে চায়নি এই প্রসঙ্গে। ঘটনার দিনের ক্ষতিগ্রস্ত প্রসূতিদের যে দুই শিশু মেদিনীপুর হাসপাতালে ভর্তি ছিল, তাদের একজনের অবস্থা এখনো আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকেরা। উল্লেখ করা যায়, মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে গত বুধবার রাতে পাঁচ প্রসূতি সিজারিয়ান অপারেশন করার পর তাদের শারীরিক পরিস্থিতি খারাপ হয়ে যায়। অপারেশন কিংবা ঔষধের ভুল ব্যবহারে তাদের পরিস্থিতি খারাপ হয়েছিল বলে অভিযোগ উঠেছিল। শুক্রবার রাতে আশঙ্কাজনক থাকা মামনি রুইদাস নামে এক প্রসূতির মৃত্যু হয়েছিল। সেই সাথে আরও বাকি চারজনের শারীরিক পরিস্থিতির অবনতি হয়। এদের একজনের নিয়ন্ত্রণ থাকলেও বাকি তিনজনের পরে সেটি জটিল মনে হওয়াতে রাজ্য স্বাস্থ্যকর্তারা পরিদর্শনের পর তাদের কলকাতার এসএসকেএমে নিয়ে যাওয়া হয়। তবে এই কাণ্ডে সিনিয়র চিকিৎসকদের অনুপস্থিতি ও জুনিয়র দিয়ে অপারেশন ভুল ওষুধ প্রয়োগ, মেয়াদ উত্তীর্ণ স্যালাইন ব্যবহারের মতো অভিযোগ উঠেছে, যা নিয়ে রাজ্য জুড়ে তোলপাড় পরিস্থিতি বর্তমানে। সেই কাণ্ডে মেদিনীপুর হাসপাতালে সমস্ত আধিকারিক চিকিৎসকদের ডেকে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী নিজেও। এরপর মঙ্গলবার মেদিনীপুর হাসপাতালে সেই ঘটনার তদন্তে হাজির হয়েছে সিআইডি।
ঠিক আছে, প্রকৃত ঘটনা ধামাচাপা দেওয়ার জন্যেই সিআইডিকে ডাকা হলো। সিআইডি রাজ্য সরকারের দ্বারাই পরিচালিত সংস্থা, কি করবে সিআইডি? মমতা ব্যানার্জির যদি সত্যি রহস্য উদ্ঘাটনের কোনো ভাবনা থাকতো, সঠিক বিচার দেওয়ার ভাবনা থাকতো, তাহলে কোনো কেন্দ্রীয় সংস্থাকে ডাকতে পারত। উনি কিন্তু ডাকলেন না, উনি সিআইডিকে পাঠালেন, একে পাঠালেন। আমাদের প্রথম প্রশ্ন, মমতা ব্যানার্জি কি এই প্রশ্নের উত্তর দেবেন যে কর্ণাটক গভর্নমেন্ট দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসকে নিষিদ্ধ ঘোষণা করেছিল, তারপরেও এই রাজ্যে কোন জাদু বলে মমতা ব্যানার্জি চলতে দিলেন? গত দশই ডিসেম্বর ড্রাগ কন্ট্রোল পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসকে নিষিদ্ধ ঘোষণা করলো, বললো এর ওষুধ বন্ধ বন্ধ করতে হবে, তারপরেও প্রায় এক মাস এর স্যালাইন সাপ্লাই হলো কি করে? এই প্রশ্নের উত্তর সিআইডি খুঁজবে কি?
এই প্রশ্নের উত্তর খুঁজে সিআইডি সরাসরি স্বাস্থ্য দপ্তরের কর্তা, স্বাস্থ্যমন্ত্রী, অধুনা মুখ্যমন্ত্রী, তার ঘরে পৌঁছাবে কি সিআইডি? আগে বলুন। সিআইডি যাবে না। পুরো প্রক্রিয়াটাকে ধামাচাপা দেওয়ার জন্যে সিআইডিকে নিয়ে আসা হয়েছে। গ্রিন করিডোর করে তিনজনকে মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে পরশু রাতে নিয়ে যাওয়া হয়েছে। গ্রিন করিডোর করে নিয়ে যাওয়া হয়েছে, কারণটা কি? প্রথমেই কেন পাঠানো হলো না কলকাতায়? কেন দেরি করা হলো? আদৌ কি তাদের স্বাস্থ্য কেমন আছে? সঠিক বুলেটিন বুলেটিন কি পশ্চিমবঙ্গবাসী জানতে পারছে? জানতে পারছে না। পুরো প্রক্রিয়াটাকে ধামাচাপা দিয়ে ডিসমিস করার ধান্দায়, বানচাল করার ধান্দায় আছেন মমতা ব্যানার্জি, তাই সিআইডিকে ডেকে পাঠানো হয়েছে। যেগুলো ন্যায্য প্রশ্ন, সেই প্রশ্নের কোনো উত্তর সিআইডি খুঁজবে না। আপনি লিখুন, লিখে রাখুন, ওই আরজিকর কাণ্ডে যেমন ওই একটা নিরীহ ছেলেকে ধরেছে, আসল মানে মমতা ব্যানার্জির বাড়ির জামাই থেকে শুরু করে ওনার সাঙ্গপাঙ্গরা যারা জড়িত তারা যেমন ছাড়া পেয়ে গেছে, এই ঘটনাতেও যারা জড়িত তাদের কাউকে সিআইডি ধরবে না। নিরীহ একজন দুজনকে ধরে নিয়ে যাবে, তারাও দেখবেন বছর ঘুরতে না ঘুরতে ছাড়া পেয়ে যাবে। আসলে সিআইডি হচ্ছে অশ্ব ডিম্ব, সেই অশ্ব ডিম্বটি মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছেন মমতা ব্যানার্জি। অরূপ দাস, বিজেপি জেলা মুখপাত্র।